আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা যেখান থেকে আমাদের এই ভিডিওটি প্লে করেছেন, যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন, যাতে আমাদের দেওয়া সকল আপডেট ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আমাদের কাছে আসার ঠিকানাটা বলে দিচ্ছি, টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে তিন কিলো দক্ষিণে, পুরাতন বাস স্ট্যান্ড থেকে তিন কিলো দক্ষিণে বিশ টাকা কিন্তু সিএনজি ভাড়া লাগে আমাদের এখানে আসতে। তো আর কথা বলবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করছি। এই দেখেন, এই হলো গাড়ির সামনের চাক্কা, এই হলো সামনের কোয়ালিটি, দেখেন এরকম হবে। এই যে দেখেন, এই গাড়িটি কিন্তু আলমদিনা কোম্পানির, গাড়িটির নাম আলমদিনা। দেখেন এই যে হলো মাঝের বেড়া, দেখেন গাড়িতে কিন্তু কোনো এনতে কিন্তু কোনো কোনো জ্বালামালা পড়ে নাই। এই যে বেড়া ছাদ একদম একশো একশো আছে। দেখেন এই যে আলমদিনা কোম্পানি, অরিজিনাল সিটগুলো এখনো আছে। এটা কিন্তু পাঁচ সিটের গাড়ি, পাঁচজন লোক না এসে যাইতে পারবেন এই গাড়িটায়। এই যে দেখেন, এ হলো পিছনের এলনা, এই হলো সিট, বাম পাশের পাকনা। দেখেন কোথাও কোনো জ্বালা পড়ে নাই কিন্তু, পাকনা ছাদ কোথাও কোনো জ্বালা পড়ে নাই। শুধু পাওদানি চেক প্লেটের মধ্যে যে একটা পট্টি আছে ওই সাইডে, আর একটা পট্টি আছে এই সাইডে। আমরা কিন্তু যে গাড়িটা যেরকম যেখানে যেমন আছে দেখে দেই, জানি পাবলিক জানি একরকম দেখে, আইসা যে তার একরকম না পায়। দেখেন এই গাড়িটা কিন্তু অরিজিনাল কালার, কোনো কালার টালার করা হয় না, অরিজিনাল যা আছে তাই আপনাদের দেখাইতেছি। দেখেন এই হলো বাম পাশ, ডান পাশের চাক্কা মোটামুটি আছে আর কি, কিছুদিন রান করতে পারবেন। দেখেন অরিজিনাল হুড অরিজিনালি কিন্তু আছে, কোনো চেঞ্জ করা হয়নি, কিছু করা হয়নি। যেন বাম্পার, বাম্পারটাও কিন্তু অনেক ভালো আছে এখনো, পুরান গাড়ি হিসেবে বাম্পারটা অনেক ভালো আছে। দেখেন দেখেন এই হলো ডান পাশের পাকনা, আর এই হলো সিট। দেখেন মাঝের বেড়াটা কোথাও কোনো ভাঙা নেই, চোরা নেই। সামনে এখানে একটা জ্বালা আছে। দেখেন আমরা যে গাড়িটা যেরকম আছে দেখে দেবো, তাতে যাদের ভালো লাগবে আসবেন, যেখানে খারাপ আছে ওইখানে দেখা মনে আইসা দেখবেন মন খারাপ হবো। তো সততার ব্যবসা অনেক দিন থেকে অসৎ ব্যবসা ক্ষণিকের জন্য। তো আমরা চাই আমাদের কাছে এসে কেউ প্রতারিত না হোক, এটা কখনোই কামনা করবো না। কারণ একটা জিনিস মনে রাখবেন, যে যে পানিতে নামে তার ততটুকুই ভিজে। তো আমরা দেখাবো একরকম, দিব আর এক রকম, তা না। এই গাড়িটি কিন্তু দুই চার্জে চলে, এই গাড়িটি দুই চার্জে চলে। আপনার সকাল থেকে দুপুর পর্যন্ত চালায়, এটা বাড়াই চলতো রোডে, তখন বিক্রি করে ফেলানো হইতেছে। দুই চার্জে চলে, সকাল থেকে দুপুর পর্যন্ত চলে, দুপুর আবার দুই ঘন্টা গরম দিলে রাত পর্যন্ত চলে। তো আপনার এই গাড়ি দেখতে পারেন। এই গাড়িটি কিন্তু ব্যাটারি চলার কোনো গ্যারান্টি দেওয়া হবে না, যা আছে তাই। দেখা দেখা যদি কারো ভালো লাগে তাহলে নিতে পারেন। দেখেন এই হলো গাড়ির কোয়ালিটি, লো বাজেটের গাড়ি। এ গাড়ি আমাদের ফিক্স প্রাইস, কোনো চাওয়া দাম না, ফিক্স প্রাইস একদম, কোনো দামাদামি চলবো না। যার ভালো লাগে নেবেন, ভালো লাগবে না নেবেন না। এ গাড়িটি একদম ছাপ্পান্ন হাজার টাকা। এই গাড়িটি আমাদের ফিক্স প্রাইস ছাপ্পান্ন হাজার টাকা। কারণ চারটা ব্যাটারির দামই কিন্তু আছে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা। তাহলে গাড়ি পাইতেছেন কয় টাকা? এত বড় একটা গাড়ি পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে পাইতেছেন। নতুন একটা গাড়ির দাম কিন্তু দেড় লাখ টাকা। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি কেউ নিয়ে যত্ন সহকারে চালান, যাদের অল্প টাকা তারা নিয়ে চালাইতে পারেন। আর একটা গাড়ি কিন্তু চারটা ব্যাটারি থাকে, চারটা ব্যাটারি কিন্তু একবারে বাদ হয় না। হয়তো একটা ব্যাটারি গেল গা পাঁচশো ছয়শো টাকাতে কোথাও থেকে একটা নিয়ে উঠাইলেন, আবার যত্ন সহকারে রাখলে কিছুদিন চালাইতে পারবেন। এইভাবে চালাবেন, যখন একটা সেকেন্ড হ্যান্ড ভালো সেট পাইলেন উঠে নেবেন, কিংবা টাকার আইসাই বুঝে ভালো এক সেট ব্যাটারি উঠে নিলে কিন্তু গাড়ি একশো একশো। গাড়িটা এমনি অনেক ভালো আছে, আপনারা যদি কারো ভালো লাগে তো নিতে পারেন। তো ভিডিও শেষ করার আগে আরেকটা কথা বলতেছি, মানুষ কিন্তু মরণশীল। আপনারা অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত জামাতের সহিত নামাজ পড়ার চেষ্টা করবেন এবং পড়বেন সতত ব্যস্ততার মাঝেও। তো আর কথা বাড়াবো না, আমাদের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই গাড়িটি নিতে পারেন। গাড়িটা যা আছে কিন্তু অরিজিনাল আছে, অনেক ভালো কন্ডিশন আছে, গাড়ির সাউন্ড কোয়ালিটি খুব ভালো, সুখ অবজার্ভ করে তোলার মতো খেলে দেখেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি।